নমস্কার বন্ধুরা, তো দেখো, এখানে আমি থানকুনি পাতা গ্রাইন্ডারে কুটে নিয়েছি। থানকুনি পাতার সঙ্গে আমি দিয়েছি হলুদ, একটা মরিচ, কাঁচা মরিচ, আর দিয়েছি আমি রসুন, পেঁয়াজ, এগুলো দিয়ে আমি ভালো করে কুটে নিয়েছি। দিয়ে আমি পাতা দিয়ে একটা ঝোল বানাবো। তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে জানিও কমেন্টসে। তো এখানে আমি অনেক রকম সবজি দিয়ে ভালো করে পেঁয়াজ আর রসুন দিয়ে আর তেজপাতা, দুটো তেজপাতা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি অল্প জল দিয়েছি, কারণ একটু আগুনটা বেশি পড়ে গিয়েছিলো, তাই আমি অল্প হলুদও দিয়ে দিয়েছি। আমি আরও ভালো করে কষিয়ে নেব। আর দেখো, এগুলো হচ্ছে আমাদের গাছের শিম, তাই একদম গলে গিয়েছে। এগুলো হচ্ছে আমাদের হাতে, তাই এগুলো অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, দেখো। তো এগুলো দিয়ে আমি আজকে একটা পাতা ঝোল বানাবো। পাতা দিয়ে বলতে পারো বা মশলা ঝোল বলতে পারো। থানকুনি পাতা দিয়ে আমি বানাবো। এবার আমি দিয়ে দিব থানকুনি পাতা কেটে রেখেছিলাম ভালো করে। তো বন্ধুরা, এইভাবে তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। এবার আমি আরও 5 মিনিট কষিয়ে নেব। তো 5 মিনিট পর ফিরে আসছি। তো দেখো কেমন হচ্ছে ঝোলটা, আর অনেক সুন্দর একটা সেন্টও বেরোচ্ছে বন্ধুরা। তোমরা কে কে এই ঝোলটা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এটাতে কিছু মাছ দিলেও কিন্তু ভালো লাগবে, আর শিং মাছ দিলেও কিন্তু ভালো লাগবে খেতে। তো আমি এমনিতে বানাচ্ছি, কোনো মাছ দিচ্ছি না। আর কোনো ফ্যাট খারাপ হলে খেতে পারবে। আর এগুলো সবাই খেতে পারবে, ছোটো থেকে একদম বড়রা, বয়স্করা সবাই খেতে পারবে। খুব ভালো একটা রেসিপি। আর দেখো, এগুলো শাক কে কে চেনো? তো এই শাক দিয়ে আমি বানাবো আলু দিয়ে, আর এই শাকগুলো দিয়ে আমি একটা ভাজা বানাবো। তো শাকগুলো এবার আমি ধুয়ে আনবো, আর ধুয়ে এনে কেটে আমি আলু কেটে নেব। এবার আমি পাত্রটা ধুয়ে দিয়ে দিব জল।
আরও জল দিয়ে দেব। তো দেখো, আমি একটু অতটুকু দিয়েছি, তো আর শুকোবে, জাল হবে। তো এবার আমি দিয়ে দিব অল্প জিরার গুঁড়ো, আর কিছু দেব না, এটাতে কোনো মশলা দেওয়া যাবে না। আর জাল তো দেবো না, কারণ আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি কোটাতে। আর এরকম আস্তা করে আমি দিয়েছি, কারণ বাচ্চারা খাবে তাই জাল খেতে পারে না, আর আমরাও খেতে পারি না বেশি একটা জাল। এবার 10 মিনিট জাল হবে, 10 মিনিট পর ফিরে আসি বন্ধুরা তোমাদের সঙ্গে। তো দেখো, ঝোলটা অনেক সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নেব। আমি প্রায় আধ ঘন্টা মতো জাল দিয়েছি, একদম ঘন হয়ে গেছে। আর পাতলা থাকলে কিন্তু ভালো লাগে, আর ঘন একটা অন্যরকম ভালো। তবে আমার ঘনটি ভালো লাগে, আর সবার ঘন আবার ভালো লাগে না। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানিও কমেন্টসে। এবার আমি নামিয়ে নেব। দেখো, ঝোলটা আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। গরম গরম ভাত দিয়ে খেতে বন্ধুরা অনেক টেস্টি হবে, তাই না? তো কার কার ভালো লাগে অবশ্যই জানিও কমেন্টসে। আর এইদিকে দেখো, আমি শাকটা কেটে রেখেছি, শাক কেটে রেখেছি। এদিকে আলু একটু ছোটো ছোটো করে কেটে রেখেছি। দিয়ে দিয়ে দিব আমি কড়াইতে তেল। দেখো, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। আবার দিয়ে দিব পেঁয়াজ আর রসুন। আমি বেশি ভালো করে ভাজবো না, দিয়ে দিব আলুটা, আলু দিয়ে দিচ্ছি আলু। তো এইভাবে আমি আলুটাকে একদম লাল লাল করে ভেজে নিব, তারপর আমি তোমাদেরকে দেখাবো। দিয়ে দেবো লবণ। তো দেখো, খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো হলুদ আর দুইটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। তো এবার আমি দিয়ে দিব শাকগুলো। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো, আমি অনেক সুন্দর করে ভেজে নিচ্ছি, একদম মিক্স করে নিয়েছি। দেখো, অনেক সুন্দর হয়েছে ভাজাটা। আমি আরও 5 মিনিট এভাবে ভেজে নেব।
তো দেখো, ভাজাটা অনেক সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টসে জানিও প্লিজ বন্ধুরা। আর এইভাবে যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই আমি আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তোমরা আমার Champina kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিও ইউটিউবে। তোমাদের কাছে আমার বিনম্র অনুরোধ রইল। সবাইকে নমস্কার।